সুপ্রিয় দর্শক, আজকে চেয়ারে একটু পরে বসি। তার আগে জরিপের ভেতরের কথা, জরিপের ভেতরে লুকোনো কথাগুলো, প্রশ্ন করার ধরন কি করে উত্তরকে প্রভাবিত করতে পারে এবং কোন জরিপ কেমন হয়েছিল সেটা নিয়ে আলোচনা করব। 2025-এ মোট 6টি জরিপ হয়েছে। তার মধ্যে মে মাসে পরিচালিত SANEM-এর জরিপ, South Asian Networking on Economic মডেলে যুব জরিপ করেছিল। তারপরে BIGD, BRAC Institute of Governance and Development, এই জরিপটি পরিচালনা করেছিল জুলাই মাসে। ইনোভেশন কনসাল্টিং সেপ্টেম্বর মাসে পরিচালনা করেছিল এই জরিপটি, যেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। এরপরে BYLC-র যুব জরিপ, যেটা অক্টোবর মাসে পরিচালিত হয়েছিল। এরপরে ন্যাশনাল সার্ভে অফ বাংলাদেশ নামে IRI এই জরিপটি এই গত মাসে প্রকাশ করেছে। এবং সর্বশেষ যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, প্রথম আলোর জরিপ, অক্টোবর মাসে এই জরিপ পরিচালিত হয়েছে। অন্য জরিপগুলোর সাথে প্রথম আলোর এই জরিপের পার্থক্য কোন জায়গায়, কি প্রশ্ন করা হয়েছিল, কেন অন্যের সঙ্গে প্রথম আলোর জরিপের এত বড় পার্থক্য দেখা দিল, কি আছে জরিপের ভেতরে, প্রশ্নের ভেতরে রহস্য লুকিয়ে নেই তো? The Bangla Pulse-এর আজকের আয়োজনে সবগুলো বিষয় ধরে ধরে বিশ্লেষণ করব, অন্য জরিপগুলোর সাথে এই জরিপের পার্থক্য কি। সঙ্গে থাকার আমন্ত্রণ জানাই। চলুন বসে পড়ি এবং আলোচনা শুরু করি। প্রথমেই আলোচনা করতে চাই SANEM-এর জরিপটি নিয়ে। SANEM-এর জরিপটি যুব জরিপ, 15 থেকে 35 বছর বয়সী তরুণেরা এখানে অংশগ্রহণ করেছিল। মোট 16টি জেলায় এই সার্ভে পরিচালিত হয়েছিল। 2000 জন তরুণ এখানে অংশগ্রহণ করেছিল। SANEM South Asian Networking on Economic Modelling খুব রিনাউন্ড একটি প্রতিষ্ঠান, এ ধরনের অসংখ্য জরিপ ওনারা করে থাকেন। গত মে মাসে পরিচালিত এই জরিপে SANEM তরুণদেরকে জিজ্ঞেস করেছিল যে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে বলে আপনি মনে করেন। মনে রাখুন, কোন দল কত শতাংশ ভোট পাবে বলে আপনি মনে করুন। স্ক্রিনে আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি BNP সেখানে পেয়েছিল 38.76% ভোট এবং বাংলাদেশ জামাতে ইসলামী পেয়েছিল 21.45%। এনসিপির ভোট সেখানে এনসিপি পাবে বলে তরুণরা মন্তব্য করেছিলেন 15.84%। এই জরিপটাতে কিন্তু জিজ্ঞেস করা হয়নি আপনি কাকে ভোট দিবেন, বরং তরুণদের জিজ্ঞেস করা হয়েছিল কোন দল কত শতাংশ ভোট পাবে বলে আপনি মনে করেন, কত শতাংশ ভোট পাবে বলে আপনি মনে করেন। এই প্রশ্নের সাথে প্রথম আলোর যে জরিপটি প্রকাশ হয়েছে তার একটি মিল রয়েছে, সে নিয়ে আমরা আলোচনা করব। আপাতত এই যে উত্তর এবং শতাংশের অঙ্কটুকু আপনারা মনে রাখুন। দ্বিতীয়ত, BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের যে সার্ভেটি জুলাই মাসে প্রকাশ হয়েছিল, সেই জরিপটি 64টি জেলায় পরিচালিত হয়েছিল। সেখানে 5489 জন মানুষ অংশগ্রহণ করেছিল। এটা কোনো যুব জরিপ ছিল না, এটা সকল বয়সের মানুষের, বিশেষত 18 বছরের উপরের মানুষদেরকে নিয়েই এই জরিপটি সম্পন্ন হয়েছিল। সেখানকার ফলাফলটা যদি আমরা একটু দেখি, আপনারা স্ক্রিনে সেই ফলাফলটি দেখতে পাচ্ছেন, আপনারা খুব খেয়াল করবেন।
যে বিএনপি সেখানে ভোট পাবে 12%। মানে অক্টোবর 2024-এ যে জরিপটি পরিচালিত হয়েছিল সেখানে দেখা যাচ্ছে বিএনপি ভোট পাবে 12%, যেটা জুলাইতে ছিল 16.3%, অর্থাৎ বিএনপির ভোট তখন কমে এসছে। এবং জামাতে ইসলামীও জুলাইতে পরিচালিত জরিপে 11.3% ভোট পাবে এবং অক্টোবরে পরিচালিত জরিপে দেখা যাচ্ছে 10.4% ভোট পাবে। অক্টোবর 2024-এর কথা বলছি। তাহলে অক্টোবর 2024 থেকে জুলাই 2025-এ দুই দলেরই ভোট ব্যবধান কমে গিয়েছে এবং পার্থক্য মাত্র 2%। এটা বলছে BIGD-র জরিপ, যেটা 64টি জেলারই প্রতিনিধিত্ব করেছে। এরপরে আসুন সাম্প্রতিক সময়ে আলোচিত জরিপগুলোর ভিতরে অন্যতম ইনোভেশনের জরিপ, যেটা ভয়েস ফর রিফর্মের সাথে ওনারা পরিচালনা করেছিলেন গত সেপ্টেম্বর মাসে। সেখানেও ওনারা একটা তুলনামূলক পার্থক্য দেখিয়েছিলেন। রাউন্ড 1 অর্থাৎ মার্চ 2025-এ ওনারা একটা জরিপ করেছিলেন এবং রাউন্ড 2-তে এসে সেপ্টেম্বর 2025-এ আর একটা জরিপ ওনারা পরিচালনা করেছেন। সেখানে ওনারা 64টি জেলা থেকেই কিন্তু রেসপন্স নিয়েছেন, অর্থাৎ 64টি জেলার 10,413 জন মানুষকে ওনারা জিজ্ঞাসা করেছিলেন এবং উত্তর নিয়েছেন। সেখানে আপনারা স্ক্রিনে দেখানো এই তথ্য থেকে দেখতে পাচ্ছেন বিএনপি যারা কিনা রাউন্ড 1-এ অর্থাৎ মার্চে মানুষজন তাদেরকে 17% ভোট দিতে চেয়েছিল এবং রাউন্ড 2 সেপ্টেম্বরে এসে দেখা যাচ্ছে 18.7%, মানে বিএনপির ভোট কিছুটা বেড়েছে। জামাতে ইসলামীর ক্ষেত্রেও কিছুটা বেড়েছে, 12.8% মার্চে ভোট দিতে চেয়েছিল এবং সেপ্টেম্বরে এসে দেখা গেল খানিকটা বেড়েছে 13.8%। বিএনপি এবং জামাতের ভিতরে পার্থক্য কিন্তু দেখতে পাচ্ছি 4 থেকে 5 শতাংশের ভিতরে। এটা গেল একটা ব্যাপার। অন্যান্য দলগুলো নিয়ে আলোচনা আমরা করলাম না, আমরা ডিসক্রিপশনে ছবিগুলো দিয়ে রাখবো, আপনারা সেটা দেখে নেবেন। এরপরে আসুন BYLC পরিচালিত যুব জরিপ, যেটা 18 থেকে 35 বছর বয়সী 2524 জন তরুণকে জিজ্ঞেস করা হয়েছিল। জরিপটি পরিচালিত হয়েছিল 8টি বিভাগের 27টি জেলা নিয়ে। সেখানেও যদি আমরা পার্থক্য দেখি, আপনারা স্ক্রিনে নিশ্চয়ই সেই অংশটা দেখতে পাচ্ছেন, সেখানে বিএনপি ভোট পাবে বলেছিল 19.6% এবং জামাতে ইসলামী ভোট পাবে 16.9%। অর্থাৎ যদি রাউন্ড করে ধরি বিএনপি 20% এবং জামাতে ইসলামী 17%, পার্থক্য কত? 3%। তাহলে আপনি লক্ষ্য করে দেখুন, এ যাবৎকাল পর্যন্ত যে তিনটি জরিপের কথা বললাম তার ভিতরে বিএনপি এবং জামাতের পার্থক্য কিন্তু ওই 3 থেকে 5 শতাংশের ভেতরেই রয়ে গেল। এরপরে আসুন, এই প্রথম আলোর জরিপ প্রকাশের ঠিক কয়েকদিন আগেই, সপ্তাহখানেক আগে IRI, International Republican Institute, Washington ভিত্তিক প্রতিষ্ঠান, তারা ন্যাশনাল সার্ভে অফ বাংলাদেশ করেছে। তারা বাংলাদেশের 63টি জেলা থেকে রেসপন্স নিয়েছে এবং 63টি জেলা থেকে 4985 অর্থাৎ প্রায় 5000 জনকে ওনারা জিজ্ঞেস করেছিল কোন দল কত শতাংশ ভোট পেতে পারে বা আপনি কাকে সমর্থন করেন বা ভোট দিবেন। সেখানে আমরা দেখতে পাই, আপনারা স্ক্রিনে দেখুন, বিএনপি পাবে 30% এবং জামাতে ইসলামী পাবে 26% ভোট। তাহলে তাদের ভিতরে ব্যবধান কত শতাংশ? 4%, মাত্র 4%। তাহলে আসুন এবার একটা তুলনামূলক চিত্র আমরা দেখি। যদি আমরা BIGD র জরিপ দেখি, ইনোভেশনের জরিপ দেখি, BYLC র যুব জরিপ দেখি এবং ওয়াশিংটন ভিত্তিক IRI এর জরিপ দেখি, সবগুলো জরিপই বলছে বিএনপি এবং জামাতের ব্যবধান, সেটা যুব হোক কিংবা সামগ্রিক হোক, 3 থেকে 5 শতাংশের ভেতরেই ব্যবধানটা ক্রমশ কমে আসছে। এবার আসি সবচেয়ে আলোচিত প্রথম আলোর জরিপ নিয়ে। প্রথম আলোর জরিপটি এত যে জরিপের কথা আপনাদেরকে বললাম তার চেয়ে সবচেয়ে কম জেলা কাভার করেছে, মাত্র 10টি জেলা, এবং সেখানে মাত্র 1342 জনকে নিয়ে এই সার্ভে পরিচালিত হয়েছে। এই 1342 হলেই যে সার্ভেকে গ্রহণ করা যাবে না বিষয়টা তা নয়, পরিসংখ্যানের দিক থেকে ম্যাথোডোলজি বা পদ্ধতি ঠিক থাকলে সেটাকে গ্রহণ করা যায় এবং সেটা হতে পারে। কিন্তু প্রশ্ন আসছে কোন জায়গায়? প্রশ্ন আসছে প্রশ্ন করার ধরন অনুযায়ী। বিগত সার্ভেগুলোতে আপনি আমি যেমন খুব সহজেই বুঝলাম কোন দল কত শতাংশ ভোট পাবে, এই সার্ভেতে কিন্তু সেটা বোঝার সুযোগ নেই। বরং এই সার্ভেতে প্রশ্ন করা হয়েছিল কোন দল দেশের জন্য ভালো। ভালো মতো খেয়াল করুন, কোন দল দেশের জন্য ভালো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই গ্রাফটি, সেখানে 57.5% মানুষ বলেছিল বিএনপি দেশের জন্য ভালো, 32.5% বলেছিল জামাত দেশের জন্য ভালো, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ব্যাপারে বলেছিল 8.5% দেশের জন্য ভালো, এনসিপি 0.9%, জাতীয় পার্টির ব্যাপারেও বলেছে, এমনকি ইসলামী আন্দোলনের ব্যাপারেও বলেছে যে তারা দেশের জন্য ভালো। হতেই পারে, যে কোনো মানুষ সেটা ভাবতেই পারেন যে কোন দল দেশের জন্য ভালো হবে, তার অভিমত থাকতেই পারে। ইন্টারেস্টিং খেলাটা কোন জায়গায়? খেলাটা হলো যখন প্রশ্ন করা হলো ভোট সুষ্ঠু হলে আগামী সংসদ নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি সংখ্যক আসনে জয়লাভ করবে বলে মনে করেন, সেখানে 65.9% মানে প্রায় 66% মানুষ বলেছিল বিএনপি সবচেয়ে বেশি সংখ্যক আসনে জয়লাভ করবে। 25.9% মানুষ বলেছিল জামাত জয়লাভ করবে। এনসিপির ব্যাপারে বলেছিল 0.8%, এমনকি আওয়ামী লীগের ব্যাপারে বলেছিল 7.2% যে আওয়ামী লীগ সবচেয়ে বেশি সংখ্যক আসন দখল করবে। এই বেশি সংখ্যকের মানে কি? আচ্ছা, একটা হিসেব আমি বলি। 300 আসনের নির্বাচনে সবচেয়ে বেশি পেল বিএনপি, ধরুন 120 সিট পেয়েছে, জামাত পেয়েছে 110 সিট, এবং দুটো মিলে হলো 230 সিট, বাকি থাকে 70 সিট। ইসলামী আন্দোলন, এনসিপি, জাতীয় পার্টি, এবি পার্টি, অন্যান্য বামপন্থী দল, কিছু স্বতন্ত্র প্রার্থী, সবাই মিলে বাকি 70 সিট পেল। সবচেয়ে বেশি সিট তো পেল বিএনপি। তাহলে কি বিএনপি সরকার গঠন করতে পারবে?
তা নাকি জোট করতে হবে? কিভাবে যাবে বিষয়টা? যারা উত্তর দিয়েছিল তারা কি এই প্রশ্নটি বুঝেছিল যে এই বেশি সংখ্যক আসনে জয়লাভের মানেটা কি, এটা কোথায় গিয়ে প্রভাব ফেলছে? সেই প্রশ্নটা রয়ে গেল। প্রশ্নটি সরল নয়। যারা উত্তর দিয়েছে তারা কি গোটা বাংলাদেশের পরিস্থিতি বুঝে এই উত্তর দিয়েছে? তারা বলেছিল যারা পত্রিকা পড়তে জানে বা পত্রিকা পড়ে এমন সংখ্যক মানুষ এখানে অংশগ্রহণ করেছিল 18 থেকে 55 বছর বয়সী। যে অঞ্চলগুলোতে সার্ভে করা হয়েছে, যেহেতু এখানে জেলা কাভারেজের সংখ্যা কম, যে অঞ্চলগুলোতে সার্ভে করা হয়েছে সে অঞ্চলগুলো কাদের অঞ্চল? এটা কি আওয়ামী অধ্যুষিত এলাকা, এটা কি বিএনপি অধ্যুষিত এলাকা, নাকি সুইং হিস্ট্রি রয়েছে এখানে বেশি? ইসলামপন্থী কখনো কি কেউ এই আসনগুলোতে জিতেছিল? এই প্রশ্নগুলো থেকেই যায়। আরও ইন্টারেস্টিং ঘটনা আছে, যখন জিজ্ঞেস করা হচ্ছে কার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেখানে দেখা যাচ্ছে জনাব তারেক রহমান 47.5%, বেগম খালেদা জিয়া 18.9%, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, তিনি 25.4% ভোট। আর শেখ হাসিনা সেই 7.2% মানুষ বলছে শেখ হাসিনার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে আপনি কি বলছেন শেখ হাসিনা এখন পলাতক, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা জানি না, কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি 7.2% মানুষ তাই এখনো মনে করে। জরিপের কি দোষ? মানুষ যদি উত্তর বলে, কিন্তু অসঙ্গতির জায়গাটা কোথায়? এই কনফিউশন কেন? দেশের জন্য ভালো হবে একটা শতাংশ মানুষ বলছে এক দলকে, কিন্তু কোন দল আবার বেশি আসন পাবে সেটা বলছে অন্য শতাংশ মানুষ। কার প্রধানমন্ত্রী হবার সম্ভাবনা বেশি সেটাতে আবার ভোট দিচ্ছে আরেক ধরনের মানুষ। পার্সেন্টেজের এই যে ওঠানামা, এটা দিয়ে প্রথম আলো কি বোঝাতে চায়? এই কনফিউশনের মানেটা কি? কেন এভাবে ফ্রেমিং করা হচ্ছে প্রশ্ন? SANEM এর জরিপে যেমন বলা হয়েছিল কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, সেখানে একটা পার্সেন্টেজ আমরা পেয়েছি, এবং প্রথম আলোর জরিপে এরকম একটা কনফিউশন আমরা পাচ্ছি যে কনফিউশনে ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না কোন দল রাজনীতির মাঠে নির্বাচনের খেলায় অনেকখানি এগিয়ে গিয়েছে, জনসমর্থন কোন দিকে ঝুঁকে যাচ্ছে। এমন হতেই পারে একজন জামাত ইসলামের সমর্থক সে মনে করতে পারে বিএনপি হয়তো বেশি আসন পাবে, প্রকৃত চিত্র সেখানে আসে না। কিন্তু যদি বলা হতো আপনি কাকে ভোট দেবেন বা আপনি কাকে চান যে সরকার গঠন করুক, তখন একটা স্পেসিফিক উত্তর পাওয়া যেত, তখন একটা বোঝা যেত মাঠের প্রকৃত চিত্র কি। প্রথম আলো কেন এরকম করলো সেটা নিয়ে নিশ্চয়ই অনেক বিজ্ঞ ব্যক্তিরা আরও আলোচনা করবে, আমরাও The BanglaPulse-এ আলোচনা করব। জরিপগুলোর সামগ্রিক বিশ্লেষণের তুলনায় এই প্রথম আলোর জরিপটি সম্পূর্ণ অন্য ডাইমেনশনে এত কম স্যাম্পল নিয়ে জাতীয় জনমত জরিপ ঘোষণা দেবার কারণটাই বা কি হতে পারে সেটা নিয়ে কথা বলার ব্যাপার রয়েছে।
অন্য জরিপগুলো একভাবে গেল, প্রথম আলো অন্যভাবে গেল কেন? সেটা নিয়ে নিশ্চয়ই কথা হবে। আপনাদের মতামত থাকতে পারে, কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে দেবেন। যারা নতুন যুক্ত হচ্ছেন এই চ্যানেলে তারা দয়া করে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মন্তব্য এবং পরামর্শ, শেয়ার করে বন্ধুদের মাঝখানে আরো বেশি করে দেখার সুযোগ করে দিন। বাংলা পালসের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই।